আমরা একটা মার্কা চেয়েছি সেই মার্কাটা হলো ঢেকি মার্কা আমরা চেয়েছি আম জনতা দল ঢেকি মার্কা চেয়েছে যদি সুযোগ থাকে অন্য কেউ এই মার্কা না নিয়ে নেয় তাহলে হয়তো আমাদেরকে দিয়ে দেবে এই ঢেকি তো স্বর্গে গিয়েও ধান ভাঙবে বুঝছেন না সবসময় আমরা প্রস্তুত আছি আন্দোলন সংগ্রামে এবং সেই নিবন্ধনের প্রক্রিয়া শেষ হয়ে যাচ্ছে আমজনতা দল একটি নিবন্ধিত দল হিসেবে আমরা সেখানে পারফর্ম করব। এই বিএনপি দুইশো পঞ্চাশটা আসন রেখে দিল আর পঞ্চাশটা আসনে আমাদের তিরিশটা দিল জামাতকে আর হলো দশটা দিলো এনসিপিকে আর দশটা দিল অন্যান্য দলকে ভাই এইটা কি কোনো গণতন্ত্র তার মানে জনগণ সিদ্ধান্ত নেওয়ার আগেই রাজনৈতিক দলগুলো তাদের ভাগাভাগি শেষ করে নিচ্ছে তাই না জনপ্রতিনিধি হওয়ার নির্বাচনে মাঠে নামতে সমস্যা কোথায় আমরা তো চাইনি বিএনপির কাছ থেকে আসন আমরা চেয়েছি আমি তো কখনো বলিনি যে জামাতের মতো আমরাও ধানের শীষ নিয়ে নির্বাচন করব আমরা বলছি নাকি আমরা আমাদের একটা মার্কা চাই ঢেকি মার্কা জামাত যদি তিনশো আসনে প্রার্থী দিয়ে থাকে তাদেরকে উত্তর দিতে হবে তারা যে পিয়ার চাচ্ছে তাহলে তারা প্রার্থী ঘোষণা করলো কেন তারা তো বিচারিতা করছে এতদিন তাদের নাম পরিচয় প্রকাশ করার সাহস পায় নাই সব কিছু লুকায়ে রাখছে আজকে আগে আগে মানে লড়াইয়ের সময় পিছে পিছে আর হলো প্রার্থী ঘোষণার সময় আগে আগে এটা তো একটা বিচারিতা আর এই গণ অভ্যুত্থানে এবং সামনে যে লড়াইয়ে এই লড়াইয়ে জামাত যে পার্টিসিপেট করেনি জামাত যে শেখ হাসিনার শত্রু ছিল না এইটা তারা প্রমাণ দিয়েছে মাসুদ সাহেব নিজে বক্তব্য দিয়েছে সতেরো বছর তারা ভালো ছিল এই এক বছরের চেয়ে এক বছরের চেয়ে ভালো ছিল এবং এক বছরে এমন একটা আচরণ করতেছে তারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাহলে আপনারা শেখ হাসিনার কাছেই ভালো ছিলেন এই তো এই বয়ানটা যখন দিচ্ছেন একবার চিন্তা করছেন যে আপনারা আপনাদের কতগুলো মানুষ মারা গিয়েছিল মারা গিয়েছিল তার মানে আপনাদের যারা শহীদ হইছে তাদের আদর্শ আর আপনাদের আদর্শ এক না তাই না আপনাদের শহীদদের আদর্শের সাথে আপনাদের আদর্শ মিলে নাই আপনাদের শহীদরা আপোষ না করে শহীদ হইছে কিন্তু আপনারা আপোষ করে আওয়ামী লীগের সাথে ব্যবসা বাণিজ্য করছেন এটাই আগের জামাত আর বর্তমান জামাতের হলো নৈতিক পার্থক্য এটা জামাতকে বুঝতে হবে আমাদের আর একটা বিষয় আছে সাংবাদিক ভাইদের নিপীড়ন এবং আটক হয়রানি বিষয়ে এবং এবং এই ধরনের মামলা গণমাধ্যমের প্রকাশের মামলা এই বিষয়ে আমাদের আপু কথা বলবে এটা বলার পরে আপনি প্রশ্ন করেন প্রশ্নটা নিয়ে নেন না পরে করবেন করবেননি ওকে আপু না না পাবেন